কেমন মানুষ 5ই আগস্টের পর কি দেখেছে লুটপাট দখলদারি চাদাবাজি জুলুম খুন খুনখারাবি এর জন্য মানুষ 5ই আগস্টের আগে রক্ত দেয় নাই জীবন দেয় নাই আমরা স্পষ্ট বলবো বলতে চাই মাদার গাছ লাগিয়ে আমে কোথাও নীতিওয়ালা আদর্শ মান করা যায় না ইসলাম প্রিয় দেশ প্রেমিক ভাইয়ের আমার আমরা পাঁচই আগস্ট চতুর্থবারের মতো বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীনতা অর্জন করেছে প্রথম স্বাধীন হয়েছিলাম ব্রিটিশকে হটিয়ে দ্বিতীয়বার স্বাধীন হয়েছে স্বাধীন হয়েছিলাম পশ্চিম পাকিস্তানের বৈষম্য বিরোধী আন্দোলন করে বাংলাদেশ নামে একটা দেশ সৃষ্টির ভিত্তিতে আর চতুর্থবার স্বাধীন হলাম সালেম খুনি এই আওয়ামী সরকারের জুলুম এবং নির্যাতনের থেকে বাংলাদেশের মানুষ এখন স্বাধীন হয়েছে এই স্বাধীনতা এই আন্দোলন আমাদের কোনো ক্রেডিট নয় এটা আল্লাহ ফকর এবং ওদের উপর আল্লা ফর গত তেইশ জুলাই আগস্ট তেইশ সনের জুলাইতে যখন আমার উপর আক্রমণ করা হয়েছিল আমি বলেছিলাম যতক্ষণ পর্যন্ত সালেমের আল্লাহ রব্বুল আলমিন মজলুমের দুয়া কবুল করেছেন ফেসিসদেরকে অপমান এবং অপদস্থদের মাধ্যমে দেশ থেকে ত্যাগ করতে বাধ্য করেছেন কাজী শুক্রিয়া আমাদের নয় শুক্রিয়া আল্লাহ সবাই বলে আলহামদুলিল্লাহ কেন স্বাধীন হয়েছি কেন স্বাধীনতা অর্জন করেছি বৈষম্যতা দূর করার জন্য যেই দেশের মধ্যে বৈষম্য থাকবে না নাগরিক হিসেবে আমরা সবাই সমান সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই এদেশে মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাই বাক শক্তির অধিকার ফিরিয়ে দিতে চাই অর্থনৈতিক অধিকার ভারসাম্য রক্ষা করতে চাই আমরা চাই মানুষের যান মানি নিরাপত্তা প্রধান করতে আমরা চাই প্রত্যেকটা মা বন তার হিজাতু নিয়ে নির্বিঘ্নে হাঁটবে চলবে তাদের উপরে কেউ টিজিং করবে না অত্যাচার করবে না অবিচার করবে না ধর্ষণ করবে না তাদের চেহারার উপরে কেউ এসি নিক্ষেপ করবে না আমাদের মা বোনদেরকে ধর্ষণ করে কেউ হত্যা করতে পারবে না আমার গরিবের উপরে কেউ জুলুম করতে পারবে না আমার শ্রমিকের বুকের উপরে কেউ গুলি চালাতে পারবে না ফিরিয়ে দেবো শ্রমিকদের অধিকারকে ফিরিয়ে দেবো এখানে অধিকার থাকবে মুসলমানদের এখানে অধিকার থাকবে হিন্দুদের অধিকার থাকে খ্রিস্টানদের এখানে অধিকার থাকবে ভক্তদের অধিকার থাকবে আগামদের প্রত্যেক মানুষ অধিকার নিয়ে ফুলিয়ে বাংলাদেশে ঘুরবে স্বাধীন মুক্তা গ্রহণ করবে আমি বাংলাদেশের নাগরিক আমি স্বাধীন এই কারণেই পাঁচই আগস্ট পাঁচই আগস্টের বিপ্লবের জন্য মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে ইনসা জন্য মানুষ রক্ত দিয়েছে কিন্তু আবার বাংলাদেশের মানুষ পাঁচই আগস্টের কি দেখেছে লুটপাট দখলদারি চাঁদাবাজি খারাপি এর জন্য মানুষ পাঁচই আগস্টের আগে রক্ত দেয় জীবন দেয় নেই আমরা স্পষ্ট বলবো বলতে চাই মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না নীতিভ্রষ্ট নীতিহীন মানুষের মাধ্যমে দেশকেও নীতিওয়ালা আদর্শবান করা যায় না কাজে শুন হাজারো ভালো মানুষগুলি আছেন যারা নোংরা নষ্ট পচা গামদা রাজনীতি অংশগ্রহণ করছেন না আমি ওই সমস্ত ভাইদেরকে বলবো আপনাদের মতো ভালো মানুষ রাজনীতি না আসার কারণই এখানে গুন্ডা बदमाश টাকত লুচ্চা এবং ताकत এখানে অংশগ্রহণ করেছে যদি আমরা অংশগ্রহণ করেন যেখানে যে ভালো মানুষগুলি আছেন ঘরের মধ্যে মাসিদের কোণারে ওই প্রতিষ্ঠানের মধ্যে বসে বসে আল্লাহর নাম জপছেন আমি মনে করি আপনি একা কেন আল্লাহর নাম জপবেন হাজার মানুষ আল্লাহর নাম জপক এইটি আমরা চাই। ঠিক। আন্দোলন পতাকা তোলে। আমরা চাই হিরকগুলি কোথায়? মানিকগুলি কোথায়? আন নাসু মাআদিলু কামাদিয যাহাবিল ফারদা। খায়ারু ফিল জাহিলতি খায়ারু ফিল ইসলাম। ইসা ফাকিহু মানুষগুলি তো স্বর্ণ এবং রূপার খনির নাই খনি। হাজারো খনি বিভিন্ন জায়গা আছেন। হাজারো জক্কত সম্পূর্ণ লোক আছেন। আমি এখানে দেখতেছি যে মানুষগুলি ভালো ভদ্র নীতিবান আদর্শবান আপনারা যদি রাস্তায় নেমে আসেন আপনারা যদি রাজপথে দখল করেন এখানে গুন্ডা থাকবে না খুনি থাকবে না আর থাকবে না জালিম থাকবে না দস্যু থাকবে না মাফিয়া থাকবে না জঞ্জাল থাকবে না এই দেশ হবে মানুষের দেশ এই দেশ হবে মানবতার দেশ এই দেশ মুক্তির দেশ আজ ও পরে পর বাংলাদেশর মানুষ যদি এক মুটা খাদ্যের জন্য ডাশবিলে কাক কোন সাথে লড়াই করে আজকে যদি আমার মা বোন তার ছেলে হারা বাচ্চা হারা শরীর কাঁধ থাকে আজকে যদি আমার মা বোন বিধবা হয় আজকে আমার মা বোন শুনি তারা তাদের শান্ত হারা রোগে কাঁদতে কাঁদতে চক্ষু হারিয়ে ফেলে তার শান্তিত্বার ব্যক্তি হয়েছে আরও করতে হবে শান্তিতা করতে হবে মানুষকে মুক্তি দিতে হবে মানুষকে মুক্তি দেওয়ার ঠুলিয়ে দিতে হবে আজকে শিক্ষার মুক্তি দিতে হবে শিক্ষার ব্যাপারে বৈষম্য করা হচ্ছে শ্রমিকের সন্তান আল্লাহ মেধা প্রধান করেছেন কিন্তু অর্থের ভাবে